ওরে বাবারে, ও আস্তে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাতটা। আর এই যে একটু রেডি হয়েছি, রেডি হয়েছি বলতে কিছুই নয়, সারাদিন নাইটি পরে থাকি, এখন একটু কুর্তিটা পরেছি। আর যাচ্ছি যাচ্ছি বলতে injection করতে যাচ্ছি, penicillin injection যেটা আমার নিতে হয়। তো এখানে আসার পরে দুদি দুবার নেওয়া হয়েছে, সেই দুবার শেয়ার করা হয়নি। আর ওখানে যখন করতাম তখন তো প্রত্যেকবারই injection শেয়ার করা হতো, তো এখন শেয়ার করা হয়নি। আর দুবার অলরেডি আগে নেওয়া হয়ে গেছে, সেগুলো শেয়ার করা হয়নি। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই এসছে, তো বলছি যে তুমি আছো তো চলো একসঙ্গে যাই, গিয়ে ইনজেকশনটা করে আসি। আর আমরা তো দুদিন পরে বাড়ি চলে যাবো আমি, তো এখান থেকে ইনজেকশনটা নিয়ে নিই, তো সেই কারণেই বার হচ্ছি। তো চলো, এখন অনেকটা রাত হয়ে যাচ্ছে, সাতটার উপর হয়ে গেছে, আর আমরা ইনজেকশনটা করে আসি, কারণ আমাদের গ্রামে নেই, পাশে একটু যেতে হবে আর দু কিলোমিটার মতো, তো সেখানে গিয়েই করে আসবো।
চার পাঁচ বস্তা ফেলে দিতে হয়। এগুলো কালকে পরশু দিন লাগাবো।
ও
ও ও ওরে বাবারে, ও আস্তে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা,
হয়ে গেছে, হয়ে গেছে। ডোল ডোল তো ডলে দেবো নাকি?
ও মা, ও মা, ও বাবা, ও ও বাবা, ও এক জায়গায় না দিতে দিতে কমে যাচ্ছে দামের তো ওই জন্য।
এইটাই ভালো করেছে, সব জিনিস পায়ে ধরে ভুলে গেছে। সঙ্গে সঙ্গে কত হলো? এক হয়েছে।
হ্যাঁ দেখবেন তো অনেক বেশি এই প্রেশার ওষুধ দিলাম, দুধ একদম নয়, যদি বাঁচতে চান তো দুধ বন্ধ করে দেবেন।
দুধ খাওয়া যাবে না।
দুধ অরিজিনাল বাছুরের জন্য খাওয়া, দুধ তার গরুর বাচ্চাটা।
তো বন্ধুরা ডাক্তারের কাছে গেছিলাম যে penicillin injection নিই আমি, তো injection নেওয়ার জন্য। আর ব্লাড প্রেশারের মানে ওষুধ তো আমাকে খেতে হয় বারো মাস, তো বিপিটা একবার চেক করলাম। আর আমার প্রেশার সবসময়তেই মানে ওষুধ খাওয়ার পরেও বেশি থাকে, এটাই একটু চিন্তা। আর যেহেতু heart surgery আছে, মানে প্রেশার বেশি থাকলে খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার, কিন্তু তবু বেশি থাকে, মানে বারো মাসই আমি প্রেশারের ওষুধ খাই, তবুও আমার বেশি থাকে। আজকেও যথারীতি বেশিই আছে।
আর penicillin injection আমার আগে যারা ভিডিও দেখেছো তারা তো জানো penicillin সম্পর্কে আর বলার কিছু নেই। চরম যন্ত্রণা, চরম যন্ত্রণা, মানে এত মানে কষ্ট হয় যখন ইনজেকশানটা পা দিয়ে মানে যখন মানে যায় না, তখন মনে হবে যেন সেই পাটা পুরো কেটে যাচ্ছে। আর এই injection হাতে নেওয়া যায় না, মানে এতটাই এর যন্ত্রণা, হাতে নিয়ে কেউ সহ্য করতে পারবে না। ওই জন্য এটা সবসময় কোমরেই নিতে হয়। তো আজকে নিয়ে আসলাম। আর চলো এখন একটু খাওয়া দাওয়া করছি। তো মা রাত্রিতে লুচি সুজি আর আলুর তরকারি করেছিল, তো ওদের খাওয়া হয়ে গেছে আর ওরা খেয়ে শুয়ে পড়েছে।
তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি কীরকম লাগলো কমেন্ট বক্সে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে।
আর আমি এখন একটু খাওয়া দাওয়া করছি।
আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করবে, কারণ তোমাদের একটা লাইক শেয়ার কমেন্ট আমার আগামী দিনের পথ চলায় অনেক সাহায্য হবে, অনেক এগোতে সাহায্য করবে।
তারপরে তো শোবো আমিও। তো চলো দেখতে থাকো।
আর ভিডিও বানাতেও একটা মনের জোর কিংবা আনন্দ উচ্ছ্বাস সবই পাওয়া যায়। তো সেই কারণেই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবে যে কীরকম লাগলো।
তো বন্ধুরা আজকে injection নিতে গিয়েছিলাম penicillin. তো penicillin injection নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর অনেক দিন পর মানে আজকে penicillin ইনজেকশানটা একটু শেয়ার করার চেষ্টা করলাম, কারণ ওখানে যা শেয়ার করেছি অপারেশনের পরে কোনো injection শেয়ার করা হয়নি। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই ছিল তো ও নিয়ে গেছিলো। আর এখানে এর আগেও দু দুটো injection আমার নেওয়া হয়ে গেছে, কিন্তু শেয়ার করা হয়নি আর কি। তো আজকে আবারও সেই injection নিয়ে আসলাম। আর এটাও আমার সেই জীবনদায়ী ইনজেকশনের মতোই, মানে প্রত্যেক তিন সপ্তাহ অন্তর নিতেই হবে। আর এই ইনজেকশনের যন্ত্রণা অনেকেই জানো, আর আবার আমার যা যারা ভিডিও দেখেছে তারা তো জানোই, প্রচণ্ড যন্ত্রণা, তীব্র যন্ত্রণা এই ইনজেকশনের। তো সেই কারণে নিতে ভয় লাগে। যাই হোক যাই হোক জীবন বাঁচানোর জন্য সেই ভয়ঙ্কর injection আমাকে এখনও নিতে হবে, এখনও বেশ কয়েকটা বছর নিতে হবে এখন আমাকে ইনজেকশানটা। তো আজকে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। সকলে সুস্বাস্থ্য কামনা করি।